ورحمة الله تعالى وبركاته. اللهم صل على سيدنا।
বিভিন্ন কর্মী ভাই বোনদেরকে চাকরিচ্যুত করা, একক গোষ্ঠী নিরপেক্ষতা মুক্ত।
যে কোনো সমস্যায় বিএনপির পক্ষ থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা এবং সর্বাত্মক সাহায্য করার আশ্বাস দিয়ে এবং আজকের এই মানববন্ধনে সংহতি প্রকাশ করে এই আসাদুজ্জামানের হত্যাকারী দ্রুত বিচার করার জন্য এবং দ্রুত গ্রেফতার করার জন্য।
চাই সাংবাদিকদের জন্য সুরক্ষার জন্য দ্রুত আইন, যে যিনি অপরাধ করবেন দ্রুত তদন্ত করে দ্রুত শাস্তি দিতে হবে, তাহলে তাহলে আর কেউ অপরাধ করার সে সাহস পাবে না। আমরা কি জানি সাংবাদিকরা হচ্ছে জাতির বিবেক। এই জাতির বিবেক এবং জাতির দর্পণ আমাদের সমাজে যে ঘটনাগুলো ঘটবে তারা সেটাকে ফুটিয়ে তুলবে। এখন যদি তারা তাদের নিজেদের জীবনকে এভাবে হুমকির মধ্যে রেখে এভাবে যদি তাদের জীবন এর কোনো দাম না থাকে, তাদের তারা যদি তারা হত্যার শিকার হয়ে যদি বিচার না পায় তাহলে।
আজকে আবারও সাংবাদিকরা নিগৃহীত হচ্ছে, সাংবাদিকদের উপর সাংবাদিকদের উপর হামলা করা হচ্ছে। আমরা এই সরকারকে বলে দিতে চাই, দীর্ঘ সতেরোটি বছর আমরা অপেক্ষা করেছি, বাংলাদেশের গণতন্ত্রকে ফিরিয়ে দিন, বাংলাদেশের আইন শৃঙ্খলাকে আইন শৃঙ্খলাকে কন্ট্রোল করুন, সাংবাদিকদের মতামত প্রকাশ করার জন্য ওদের স্বাধীনতা দিন। আমরা সাংবাদিকদের সাথে একমত একমত আছি।
ঐক্যবদ্ধভাবে এই দেশে এই ফটিকে আলহাজ সিদ্দিক মিয়ার নেতৃত্বে সুন্দরভাবে আগামী দিন এই প্রতিটি মানুষ সুন্দরভাবে বাঁচতে পারে এই আশা ব্যক্ত করে।
জড়িত আছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির আওতায় আনার আহ্বান করছি। কারণ সাংবাদিকরা সবসময়
বিচার কাজ কখনো সম্পূর্ণ হবে না। যুগের পর যুগ হয়তো আপনার ফ্যামিলি মামলা বইতে থাকবে, কিন্তু আপনার হত্যার বিচার পাওয়া যাবে না। তাই আমি আহ্বান জানাবো, আপনারা আজকে একটা অপরাধ থেকে এগিয়ে আসুন। আপনারা আজকে এগিয়ে না আসলে কালকে আপনার ভাইকে হত্যা করা হবে। ধন্যবাদ।
বিষয়, জুলাই অভ্যুত্থানের ঠিক এক বছর পরও আমার সাংবাদিক ভাই, আমাদের মুক্ত চিন্তার যে সাংবাদিক ভাইরা আছেন, যারা চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং দুর্নীতি, ইয়াবা ব্যবসায় এবং মাদক ব্যবসার বিরুদ্ধে কথা বলেন, তাদের হত্যা করা হচ্ছে, গুম করা হচ্ছে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রতিটি আনাচে কানাচে সাংবাদিকরা আজকে ঐক্যবদ্ধ। আমরা এখান থেকে হুঁশিয়ারি দিতে চাই, সরকার সরকার মহোদয়, এখনো সময় আছে, আমরা আপনাকে আপনার প্রতি আশ্বস্ত হতে চাই।
হত্যা হলে এই দেশের সাধারণ মানুষ সাংবাদিকের পক্ষে এসে দাঁড়াবে, এমন একটি প্রশ্ন রেখে আজ এই পটিয়া প্রেস ক্লাবের সংবাদ এবং মানব অধিকার এবং মানব মানববন্ধন এখানে সমাপ্ত করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের প্রতিচ্ছবি মানে দেশের যে নিউজগুলো আছে, সংবাদগুলো আছে, সেগুলো প্রতিচ্ছবি হচ্ছে আমাদের সাংবাদিকরা। সাংবাদিকরা হচ্ছে আমাদের সত্য মিথ্যার মধ্যে ফারাক করে দেয়।
সম্পৃক্ত আছে। আমি অনুরোধ করব সাংবাদিকদেরকে, আপনারা একজন শহীদ হয়েছেন বয়ে পিছপা হবেন না আপনারা কোনোদিন। আজকে উনি যদি অন্যায়ভাবে অন্যায় কোনো কাজ করে যদি মারা যেত, সারা বিশ্বের মধ্যে এই আনিসুজ্জামানকে চিনত না আজকে।
বিপ্লব ছাড়া মানুষের জীবনের কল্যাণ ফিরে আসবে না। আমাদের ভাই বোনদের ছাড় দয়াময় আল্লাহ তাআলার মাগফিরাতের প্রাণাধিক নবী সাল্লাল্লাহু।
সাংবাদিকদের সুরক্ষার জন্য কোন আইন প্রণয়ন করা হয় নাই। যেই সরকার এসেছে সেই সরকার সাংবাদিকদেরকে তাদের লাঠির পিছনে।